ওম ক্লীং কৃষ্ণায় স্বাহা।
ওম ফট ফট ফট, কি হচ্ছে এটা?
কি করছে এটা?
ভিডিও করছি।
কেন
হ্যাঁ,
তুমি আমার ধ্যান ভঙ্গ করে দিয়েছো?
কিসের ধ্যান?
তোমাকে আজ আমি
অভিশাপ দিবে নাকি?
তোমাকে আমি অভিশাপ দিলাম।
হ্যাঁ, অভিশাপ দিলাম, দিলাম, কি দেবো আমি বলে দেবো।
কি দেবো
হ্যাঁ, অভিশাপ দিলাম, কি দেবো আমাকে তুমি?
তোমাকে আমি? তুমি যখন ঘুমাবে তখন তুমি সামনেতে দেখবে তোমাকে ঠাকুর এসে কান মুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না, এই অভিশাপ আমাকে দিও না।
হ্যাঁ,
তুমি আজকাল এইসব করছো, অভিশাপ দিচ্ছ।
কিছু করো না।
ওড়নাগুলো কি জন্য নিয়ে এসছিস?
আমি এখন শাড়ি পরবো।
শাড়ি পরবে?
হ্যাঁ,
শাড়ি পরে কি নাচ হবে? এই ওড়না নিয়ে শাড়ি?
হ্যাঁ, তুমি দেখো।
বাবা কি সাজ দিয়েছে রে। হ্যাঁ, শাড়ি পরতে হবে না, ফালতু ফালতু শুধু।
ও দাদা, তুমি বলেছো তো।
না, এসব পরতে হবে না, ছাড়।
ও
ওফ, একটা কথা শোনে না, আমার সঙ্গে ঝগড়া কর, আমার সঙ্গে ঝগড়া কর, একটা কথা শোনে না সত্যি।
তুমি চুপচাপ থাকবে? তোমার কথায় আমি কানও দেবো না, যাও তো।
ও, আমার কথা কান দিবি না? হ্যাঁ, কার কথা কান দিবি?
কারোরই না।
দিন রাত শুধু ওই ওড়নাগুলোকে নিয়ে শুধু শাড়ি বানাবে, পরবে, নাচবে।
এখন তো রাত।
তা রাত তো কি হয়েছে এখন? এখন রাত না, এখন সন্ধে। হে, এখন কটা বাজে?
এখন রাত গো মামা।
এই তুই এত বদমাইশ করছিস কেন? তুই এত বদমাইশ কেন?
বদমাইশি নয়, তুমি চুপচাপ থাকো, দেখবে আমি বদমাইশি।
আমি তোকে দেখে চুপ থাকতে পারছি না, থির হতে পারছি না। তুই যা কাণ্ড শুরু করছিস, এটা কি শাড়ি বলে? হ্যাঁ, এটা শাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, এটা শাড়ি। শাড়ি পরে কি করবি তুই? শাড়ি পরে গান শিখবি?
ডান্সিং
ও ডান্সিং, ডান্সিং, ডান্সিং সুপারস্টার। তাহলে কি গানে নাচবে?
মাথার গানে তুমি বেশি বকছো এবার, কিন্তু দেবো এবার সত্যিকারে মাকে ডাকবো তখন হবে।
ও, তোর মাকে দেখে আমি ভয় পাই?
হ্যাঁ,
ও বাবা, তোর মা আমাকে দেখে ভয় পায়। ডাক, দেখছি কে কাকে দেখে ভয় পায়।
তোমার জন্য হচ্ছে না।
আমি তো কি করলাম? আমি তোর গায়ে হাত দিয়েছি তাই? হুম,
তুমি বকবক কেন করবে?
তুমি এই ভিডিও রাখবে, তোমার এই ভিডিও,
তোর অবতার দেখছি, তোর রূপ দেখছি, করকম রূপে সাজিস তুই। একবার ওপার একবার ওপার, কি করছে সারা ঘরটা মিলিয়ে। হ্যাঁ শুরু হয়ে গেছে কোমর ভাঙানো ডান্স, কোমর ভাঙানো ডান্স শুরু হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে শাড়ি পরা।
তুমি ভিডিওটা এই সময় রাখো।
কেন সবাই দেখুক যে তুই কি অত্যাচার করিস। তুই নাকি খুব শান্ত মেয়ে, সবাই বলে।
তুমি আগে আবার আমাকে করছো।
তুই নাকি খুব শান্ত মেয়ে, সবাই বলে। এই তো দেখুক, তুই শান্ত শিষ্ট ভদ্রলোক তুই। হয়েছে শাড়ি পরা? ওহ বাবা, ব্যাস ঠিক আছে, রূপ সুন্দরী লাগছো পুরো।
ও বাবা, তুমি এইসব
বাবা। রমি দেখে যাও তোমার মেয়ে নাচ, কি নাচ দিচ্ছে
আরে ডাকছে না, এমনি ইয়ার্কি করছে।
দেখো, কি অবস্থা দেখো, তোমার মেয়ের নাচ দেখো, সারা ঘর অত্যাচার করছে।
দেখ তোমাকে ভিডিও
দুটোই সমান, এটাও সমান ওটাও সমান। সে পড়তে থেকে এসে নাচ শুরু হয়ে গেছে। আর তুমি ওটা কি করছো? ওই ওই ওটা কে বাড়াতে বলেছে তোমায়? ওটা কে বাড়াতে বলেছে? হ্যাঁ কানে গোড়ায় দেবো। হ্যাঁ শুধু সিরিয়ালই দেখো সারাদিন, আর কিছু তো জানো না।
আরেকটা জিনিস দেখবে, আমার স্টাডি টেবিল দেখো।
ওটা কি সাব লুডো?
এইটা আমার স্টাডি টেবিল। এইটাকে এই পায়া দুটোকে সোজা করে এই দুটোকে এরকম করে তারপরে তুমি লিখতে পারবে। এটা মানে আমার কাছে লুডো নেই, লুডো থাকলে এটা খেলাও যায়, এটাও খেলা যায়, এটাও খেলা যায়।
লুডোটা গেল কোথায়? ঘুঁটিটা, ঘুঁটিটা
ঘুঁটিটা ঘুঁটিটা হারিয়ে গেছে।
তো হয়েছে। এবার একটা নাচ দেখাও না দেখি, কি নাচ জানো তুমি? তুমি তো শাড়ি পরলে, আমি শাড়ি পরে নাচবো, তো নাচো দেখি, কি নাচ দেখাও, কি নাচতে পারো? ওটা রাখ, ওটা রাখ।
গান চালাতে হবে।
নাচ হয়ে গেল,
হ্যাঁ,
আবার একটা, আবার কি নাচ হবে?
কাছে কি থাই,
কি গান?
কাছে কি থাই মাখা।
কাশের থাই মাখা।
হ্যাঁ,
আচ্ছা কাশের,
ফোন দেখে
ও ফোন দেখে দেখে শিখে গেছো, বাহ বাহ বাহ, খুব ভালো। আর কিছু, আর কিছু?
শাড়ি খুলে গেছে,
শাড়ি খুলে গেল, বাহ বাহ,
আর হয়ে যাবে, কিছু হবে না।
হয়ে যাবে। তো বন্ধুরা দেখলে ওর দুষ্টমি, বদমাইশি, কীরকম অত্যাচার করে বাড়িতে, এই অবস্থা।
কেন, ওরাও তো করে
ও আবার বন্ধু, আমার বন্ধুরাও অত্যাচার করে, বদমাইশি করে, তবে তোমার মতো এত নয়,
স্কুলেও, ওরা ওরকম করে।
স্কুলে করে।
হ্যাঁ।
ও আচ্ছা, তোমরা কমেন্ট করো, তোমরা করো কি না বদমাইশি ওর মতো। গরমের ছুটিতে এই হচ্ছে। যাক, ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।